আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমি Shahadat Hossain Bahar, C E O Gold Sands Group. আমি আসছি আপনাদের সাথে দেখা করতে মেড ইন বাংলাদেশ এক্সপোতে, জেদ্দা রেডিসন ব্লু প্লাজা হোটেলে এগারো বারো তেরোই ডিসেম্বর। আপনার সাথে দেখা হবে আমাদের কক্সবাজার, কুয়াকাটা এবং আমাদের ঢাকাতে যে ল্যান্ড প্রজেক্টগুলি আছে সে ধরনের ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে আলাপ করতে, যাতে আপনি আপনার কষ্টার্জিত অর্থ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনি বিনিয়োগ করতে পারেন। কিভাবে আপনি করতে পারেন সেজন্যই কিন্তু আপনার সাথে খোলামেলা আলাপ হবে। এবং আমরা জেদ্দার পাশাপাশি আমরা যাব আপনার সাথে দেখা করতে রিয়াদ, দাম্মাম, মক্কা, মদিনা। সো আপনি যেখানেই থাকুন না কেন, আমাদের যারা কনসালটেন্ট আছে, যে নম্বরগুলি দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করুন, যাতে আপনারা নিশ্চিন্তে এই বিদেশে আপনারা যে কষ্ট করছেন, এ দেশ আমার, মাটি আমার, আমার এই প্রিয় জন্মভূমিতে আপনার যে কোনো ইনভেস্টমেন্ট আপনার পরবর্তী জীবনে আপনি এবং আপনার পরিবারকে দেবে সুরক্ষা। সো আপনার সাথে দেখা হচ্ছে, আমি আসছি গোল্ড স্যান্ডস গ্রুপের পুরো টিম নিয়ে।